বঙ্গবীর হল বাংলার একটি অন্যতম পুরনো এবং ঐতিহ্যমণ্ডিত দেহসৌষ্ঠব প্রতিযোগিতা।
আমার এই বডি বিল্ডিংটার বঙ্গবীরের ব্যাপারে একটা কথাই বলবো, এখানে মনোয়ার আইচ, আমাদের এই 2005 সালে মনোয়ার আইচকে নিয়ে এসেছিলাম আমরা। আমরা একটা জিনিস বিশ্বাস করি, এই বঙ্গবীরটা থেকে এত বডি বিল্ডার যাতে এসে একটা জিনিসই তৈরি হবে, সেটা হচ্ছে বঙ্গবীরের আসল জায়গা, সেটা হচ্ছে বাংলার ছেলেমেয়েরা পারফরমেন্স করবে, সেটা অত এশিয়াতে যাবে, কমনওয়েলথ গেমসে যাবে, ভালো ভালো জায়গায় যাবে। সেই পারফরমেন্স করবার জন্য এই বঙ্গবীরটা আমরা তৈরি করেছি। দেখতে দেখতে 20 বছর এই কালীঘাট থেকে এই বঙ্গবীরটা তৈরি হয়েছিল। আমি মনে করি এই বঙ্গবীরের 9 তারিখ যে বঙ্গবীরটা হবে, আমি সমস্ত বডি বিল্ডারদের বলবো তারা এগিয়ে আসুক, এই বঙ্গবীরটার সঙ্গে থেকে তারা উৎসাহিত দিক। এটাই হওয়া উচিত। যে কোনো জিনিসে একটা সিস্টেমের বাইরে গেলে সেটা ঠিক, সিস্টেমের মধ্যেই থাকা উচিত। আর আমি মনে করি এটা নিয়ে কারোর মধ্যে যদি মতমালিন্য থাকে, আমার মধ্যে মতমালিন্য নেই। আমার মধ্যে একটা জিনিস আছে, অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে, বঙ্গবীরের চেয়ারম্যান হিসেবে এবং বেঙ্গলের প্রেসিডেন্ট হিসেবে আমি একটা জিনিসই চাই, সবাইকে নিয়ে কাজ করা, এটা আমাদের জায়গা। ইভেন সবাইকে নিয়ে কাজ করব, ইভেন এই বঙ্গবীরকে আরও সাকসেসফুলি করবার জন্য আমি সবাইকে ডাকবো। আমি বডি বিল্ডারদের শুভেচ্ছা দেবো, তারা শরীরকে ঠিক রাখুক, ইভেন জীবনের যে বডি বিল্ডিংটা তারা এই বডি বিল্ডিংয়ের জন্যে এসেছে, তারা যাতে সুস্থ থাকুক, ইভেন তার নাম যশ আরও উচ্চতম জায়গায় নিয়ে যায়, বাংলাকে নাম্বার 1 জায়গায় করে।
আগের বঙ্গবীর হয়েছিল এখানে 2022-এ, যাদের প্রচেষ্টায় বা যাদের সহযোগিতায় এই বঙ্গবীর হয়েছিল আমাদেরই অঞ্চলে 127 নম্বর ওয়ার্ডে সতীন সেন পার্কে। এবারেও অনেক দিন পর 2025 সালে 9ই ফেব্রুয়ারি আবার বঙ্গবীর অনুষ্ঠিত হতে চলেছে এবং যাদের সহযোগিতায় বিশেষ করে এখানে আমাকে গৌতম দাই বলেছিল এবং অন্যান্য সদস্যরা যারা আছে, লালটুদা আছে, বাবুন ব্যানার্জি, সবার সহযোগিতা, এছাড়াও অন্যান্য সদস্যরা আছে। সতীন সেন পার্কে যে প্রোগ্রামটা হচ্ছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত বডি ফিটনেস প্রতিযোগীরা এখানে আসবে এবং তাদের ফিটনেসের প্রতিযোগী হবে এবং ছেলে মেয়ে উভয়েরই এখানে বডি ফিটনেসের প্রতিযোগিতা হবে। সুন্দর মানে দেখার মতো জিনিসটা। আগের বারে যে 2022 সালে হয়েছিল সেখানেও দেখার মতো এই বঙ্গবীর হয়েছিল কম্পিটিশান এবং বহু লোক এসেছিলো দূর দূরান্ত থেকে কম্পিটিটার, এবং যারা দর্শকরা ছিলেন তারাও ওয়ার্ডের প্লাস ওয়ার্ডের বাইরেও অন্যান্য সদস্যরা ছিল এবং অন্যান্য কাউন্সিলরদের এবং আরও অনেকের সহযোগিতায় এই বঙ্গবীর এখানে অনুষ্ঠিত হতে চলেছে। এবং সবাইকে আমি এই প্রতিযোগিতার সফলতা কামনা করছি। যারা পার্টিসিপেট করতে আসছে বহু দূর দূরান্ত থেকে, তাদের জন্য যতটা সম্ভব আমরা ব্যবস্থা এখানে রেখেছি, যাতে দূর থেকে এসে এখানে টয়লেটের ব্যবস্থা এবং অন্যান্য খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করা হয়েছে সবার সহযোগিতায়। এবং সবাইকে আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। এই 2025 ৯ই ফেব্রুয়ারি বঙ্গবীরের সফলতা যেন সত্যি সফল হয়। আগের বারেও হয়েছিল ভালোভাবে 2022 সালে, এবারের সফলতা আমি কামনা করি। না, এরা যে ৯ই ফেব্রুয়ারি প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে চলেছে, আমাকে অনেক দিন আগে থেকেই ওরা বুকিং করে নিয়েছিল দিনটা, যে ৯ই ফেব্রুয়ারি হতে চলেছে, এবং সেই দিনকে আমরা আশেপাশের অঞ্চলে বলে রেখেছি যে ৯ই ফেব্রুয়ারি এখানে হতে চলেছে, এবং পাশে ক্লাবকেও বলা আছে এই জন্য। এবং আশেপাশের মানুষরাও এই প্রোগ্রামটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করে, তারাও দর্শক হিসাবে সেইখানে আসে এবং সুন্দরভাবে প্রোগ্রামটা দেখে। অনেক রাত্রির অবধি হয় প্রোগ্রামটা, তারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করে, মানে দর্শক হিসাবে অংশগ্রহণ করে। এই ধরনের প্রোগ্রাম তো সবসময় হয় না, আমরা মাঝে মধ্যেই হয়তো দেখতে পাই, হয়তো অন্যান্য জায়গাগুলোতেও যেগুলো হয় খুব কমই হয়। যেমন সাধারণ ফুটবল ক্রিকেট খেলা, এমনি অন্যান্য প্রতিযোগিতাগুলো সবসময় আমরা দেখতে পাই প্রত্যেক বছর, কিন্তু এই যে বডি বিল্ডিং, যে ফিটনেস, আর বিশেষ করে মেয়েদের মানে মহিলাদের যে বডি বিল্ডিংটা হয়, ছেলেদের তো হয়ই, মহিলারাও যে এই বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এগিয়ে আসে, তাদেরকে আমার অনেক শুভেচ্ছা এবং স্যালুট জানাই। এই প্রতিযোগিতা সফল হোক এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যালো, আমি কাঞ্চন বোস। বঙ্গবীরের প্রত্যেক বছরের মতো এবছরও বঙ্গবীর হতে চলেছে 9 ফেব্রুয়ারি 2025। 2025টা মেগা ইভেন্ট হতে চলেছে। বডি বিল্ডিং, আমাদের মেন উইমেন বিকিনি আর মেন ফিজিক কম্পিটিশান হবে প্রত্যেক বছর। এটা খুব ঐতিহ্যশালী একটি কম্পিটিশান। বহু বছর ধরে বেহালার বুকে এই কম্পিটিশানটা আমরা করে চলেছি এবং সভাপতি হিসেবে আমি সবাই সমস্ত বডি বিল্ডারকে, সমস্ত অ্যাথলিটদেরকে আহ্বান করছি, এই প্রতিযোগিতায় আপনারা পার্টিসিপেট করুন এবং ভালোভাবে কম্পিটিশান করুন। হ্যাঁ, because এইখানতে এটা একটা প্রি সিলেকশন হিসেবেও এখানে কম্পিটিশানটা করানো হয়। বঙ্গবীর হচ্ছে মিস্টার বেঙ্গল কম্পিটিশান। এখান থেকে ন্যাশনালে বিভিন্ন ইয়েতে আমরা সুযোগ করে দিই এবং এখান থেকে ন্যাশনাল সিলেকশন পাওয়া যায়, ন্যাশনাল সিলেকশন যাওয়ার সুযোগ পাওয়া যায় এবং তাতে কি হয়, ভবিষ্যতে প্রমিসিং একটা জায়গায় যেতে পারে সমস্ত প্লেয়াররা। কম্পিউটার আপনারা সবাই আসুন এবং আপনাদের নিজেদের বেস্টটা এখানে দিয়ে যান। আপনাদের জন্য আমরা সমস্ত সুযোগ সুবিধা করছি, করার ব্যবস্থা রেখেছি এবং আপনারা সমস্ত সবাই কিন্তু এনজয় করবেন।
বঙ্গবীর আমাদের 20 বছর ধরে এই প্রোগ্রামটা চলছে, আমরা যৌথভাবে দুজনেই করি। তো বঙ্গবীর 2024-এ শরৎ সদনে করা হয়েছিল। এই বছর মানে শরৎ সদনটা কি হচ্ছে যে আমাদের যারা পার্টিসিপেন্ট এবং তার গার্জেনরা তারাই দেখতে পায়, কিন্তু পাবলিক এটা দেখতে পায় না। তা আমাদের এটা ওয়েস্ট বেঙ্গল বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুন ব্যানার্জি উনি এবং আমরা South Kolkata sports body building culture এবং আমাদের South Kolkata welfare and physique sports association, আমরা সবাই মিলে একটা আলোচনা করি যে এটা আমরা একটু ওপেন করব। তাই এই বছর আমরা বেহালা সরসুনা সতীশ সেন পার্কে 127 নম্বর ওয়ার্ডে এই প্রোগ্রামটা করতে চলেছি। আমরা আশা রাখি বহু প্রতিযোগী, বহু বডি বিল্ডার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বলে আশা। এবং আমার South Kolkata welfare physique sports অ্যাসোসিয়েশনের এবছর নতুন সভাপতি 121 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রূপক গাঙ্গুলি আমার সভাপতি হয়েছে। আমার আগের সভাপতি স্বর্গীয় প্রবীর দত্ত জায়গায় উনি এই পদটা নিয়েছেন এবং খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রামগুলো চলছে এবং দায়িত্ব নিয়ে উনি রূপকদা আমাদের পাশে থাকছে এবং সমস্ত কাজের সাথে হাত মেলাচ্ছে। ভবিষ্যতেও আমাদের এই বডি বিল্ডিং নিয়ে অনেক পরিকল্পনা আছে, তো আমরা সেইটাকেই এগিয়ে নিতে চাই। আমাদের পাশে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বডি বিল্ডিংয়ের ফিজিক্সের সভাপতি বাবুন্দা স্বপন ব্যানার্জি, উনিও এই সাথে আমাদের সাথে আছে এবং আমরা যৌথভাবে এই প্রোগ্রামটা করছি। তো আমরা আশা রাখবো প্রত্যেক বডি বিল্ডারকে বলবো আসো, খেলো এবং এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করো, ভালো লাগবে এবং সুন্দর একটা প্রোগ্রাম হবে বলে আশা রাখছি।
অ্যাকচুয়ালি বঙ্গবীর সারা বাংলা দেহসৌষ্ঠব প্রতিযোগিতা, এটা আমাদের পর্ণশ্রীর বাসিন্দা বারশ্রী ওঙ্কারনাথ ব্যানার্জি, উনি 1956-এ ওনার কাছেই শুনেছি আর কি, ওনার সময়কার যারা ছিলেন আর কি, তখনকার দিনে বিখ্যাত সমস্ত যারা বড় বিল্ডার, মনতোষ রায়, মনোহর আইচ, কমল ভান্ডারী, এদেরকে নিয়ে উনি এই প্রতিযোগিতা শুরু করেছিলেন বাংলার বুকে, বঙ্গবীর সারা বাংলা দেহসৌষ্ঠব প্রতিযোগিতা। এটা ওনার মুখেই শোনা আর কি, পর্ণশ্রী ওনার বাড়িতে। 1992 সালে, 91-92 সালে আমি তখন আমার অরবিন্দপল্লী, আমার পাড়ার ক্লাবে যে ব্যায়াম সমিতি আছে, ছোট্ট ব্যায়াম সমিতি এবং ক্লাব, তার আমি সেক্রেটারি এবং পল্লী কমিটির আমি সেক্রেটারি ছিলাম। তো তখন ওনার সঙ্গে আমার আলাপ, সেটা একটা আলাপের সন্ধিক্ষণটা হচ্ছে ওই 1991 সালে একদিনকে আমি অফিস থেকে ফিরছি, ফিরে বিকেলবেলা আমি ক্লাবে একটু দাঁড়াই, রোজই দাঁড়াই। তো দেখি একজন ভদ্রলোক ব্যায়াম করছেন, সুঠাম চেহারা, তো নতুন ভর্তি হয়েছেন আর কি। তো আমি ওনাকে দেখে বললাম যে আপনি কোথায় থাকেন, কবে ভর্তি হয়েছেন? বলে তো আমি এই মাসে ভর্তি হয়েছি। তখন আমার চাঁদা ছিল, মাসিক চাঁদা ছিল 5 টাকা আর ভর্তি ছিল 10 টাকা। আমাদের ব্যায়াম সমিতি, ছোট্ট ব্যায়াম সমিতি। তো ওনার সঙ্গে পরিচয় হলো, উনি হচ্ছে কানু মজুমদার, আমার পাড়ার পাশেই ভাড়া, অনাথদার বাড়িতে ভাড়া এসছেন। উনি তখন পাওয়ার লিফটিং জগতে একটা খুব ভালো ফিগার, ওনার মুখ থেকে শুনলাম উনি বাংলা তথা ভারতবর্ষে অনেক ট্রফি লাভ জয় করেছেন এবং বেশ খ্যাতি আছে ওনার পরিচয় জানতে পারলাম। তো ওনার মাধ্যমেই সেই প্রথম আমার মনে আছে আমাদের পাড়াতে আমি ছোট্ট ব্যায়াম সমিতির মাধ্যমেই আমি ওখানে আমাদের স্থানীয় বিধায়ক নির্মল মুখার্জি এবং আমাদের বড় 14 নম্বর বড় কমিটির চেয়ারম্যান রত্না রায় মজুমদার, তখন বামফ্রন্টের সময় চলছে আর কি, সহযোগিতা আমি ওনার পরামর্শ, ওনার যুক্তিযুক্ত পরামর্শ এবং সুন্দর একটা কমিটি, অর্গানাইজিং কমিটি করে আমি 34তম রাজ্য পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ করেছিলাম। সেই পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ করার পরে তখন তো স্বাভাবিক আমি অনেক ছোটো, কানু আমি একই, কানু মজুমদার আমি একই বয়সী। তো ওনার সঙ্গে পরিচয় হওয়ার পরে খুব সুন্দরভাবে সেই পাওয়ার লিফটিং রাজ্য প্রতিযোগিতা করেছিলাম। তখন ওই পাওয়ার লিফটিং প্রতিযোগিতা করার পর থেকেই তখন আমার সঙ্গে আরেকজন বিখ্যাত power lifting body building organiser Nabendu Saha, Howrah Nabendu Saha এবং মানিশ বউ পরেশ ব্যানার্জি এবং আমি যে নিউ কয়লাঘাটে কাজ করতাম ইস্টার্ন হেড অফিস, তার 11 তলায় বসতো রমাদা, শিবুদা, মিহিরদা, এদের সকলের সঙ্গে পরিচয় হলো। মানে রাজ্যের একটা অন্যান্য জেলার বিভিন্ন প্রতিনিধি এবং এই বডি বিল্ডিং বলুন, পাওয়ার লিফটিং এই জগৎটার সঙ্গে আমার তখন সবাই সবার সঙ্গে পরিচয়টা হলো আর কি। তো খুব সুন্দর অর্গানাইজ করলাম সেবার, এবং সেই সমস্ত ইনস্ট্রুমেন্ট আনতে গিয়ে মনে পড়ছে যে আমাদের নবেন্দু সাহার বাড়িতে গেছিলাম, ওনার বাড়িতে খাওয়া দাওয়া করছি আমি আর কানু। তারপর উনি আমার ওখান থেকে নিয়ে গেলেন দাস বারবেলস, লক্ষ্মীদার কাছে, লক্ষ্মীদা নাম করা লক্ষ্মীদা, তখন উনি একজন ভারতী ছিলেন। তো ওনার কাছে সেই ডাম্বেল ফাম্বেল, লোহার ডাম্বেল কিনেছিলাম খুব কম পয়সায়। প্রতিযোগিতার সমস্ত আইটেম আবার নবেন্দু সাহাই দিয়েছিলেন, সেই আবার ম্যাটাটা করে নিয়ে এসেছিলাম ওনার বাড়ি থেকে। খুব সুন্দর একটা দারুণ একটা বেলা সারা জগৎ পড়েছিল, যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 150-200 প্রতিযোগী এসেছিলো, প্রায় 19টি জেলা থেকে। তারপরে এটা একটা বিশাল সাড়া পড়ে যাওয়ার পরে তার 2 বছর পরে 1994 সালে 1994-এ 36তম রাজ্য দেহসৌষ্ঠব প্রতিযোগিতা করেছিলাম, বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ। তখন রাজ্য বডি বিল্ডিং সংস্থার সম্পাদক ছিলেন চন্দ্রনাথ ভট্টাচার্য এবং প্রেসিডেন্ট ছিলেন ডিপি রয়, উনি একটা চা বাগানের মালিক।
হ্যাঁ, তো সেই কম্পিটিশানটা করার সময় ঠিক একইভাবে বেহালার বিধায়ক তখন আমাদের নির্মল মুখার্জি, উনি তো খুব শুনে খুশি হলেন, মানে হ্যাঁ করো, নিশ্চয়ই করো। তো আমাদের রত্নাদি ছিলেন, আমাদের এমপি মালিনী ভট্টাচার্য ছিলেন, সকলেই সহযোগিতা করেছেন। এবং আমাদের পাড়া যারা বয়োজ্যেষ্ঠ, আমার ক্লাবে যারা প্রেসিডেন্ট শুভরঞ্জন দাস ছিলেন, অজিত মিত্র, উনি সবাই, অজিত তো মারা গেছে, অজিত মিত্র কাঞ্চনের বাবা উনি, তারপরে আমাদের পিয়ারলেসের মিস্টার রয়, সুব্রত রয় যিনি ডিরেক্টর ছিলেন পিয়ারলেসের, তারপরে অসীম রয়, অসীমের বাবা ব্রজসুন্দর দাস, তরুণ দাস, আমার ছোটো ভাই তরুণ দাস তখন ক্লাবের ট্রেজারার, আমি সেক্রেটারি। তো সবাই মিলে এটা আমরা পাড়ার সব বাচ্চা ছেলেদের, সব ইয়াং ছেলেদের নিয়ে আমরা সেটা 3 দিন ব্যাপী এই যে আমাদের সেই 36তম রাজ্য দেহসৌষ্ঠব প্রতিযোগিতা আমরা করেছিলাম। এবং দার্জিলিং থেকে শুরু করে পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন জেলা থেকে অনেক প্রতিযোগী এসেছিলো। একটা আকর্ষণীয় সাড়া পড়ে গেছিলো। দেহসৌষ্ঠব প্রতিযোগিতা কী জিনিস হতে পারে বেহালাতে, অরবিন্দ পল্লীতে আমরা সে দেখেছিলাম। তারপর থেকে এই বড় বিল্ডিংটা ভালোবেসে ফেলেছিল বড়। তারপর থেকে তো রাজ্য প্রতিযোগিতা, জেলা প্রতিযোগিতা করছি, কানুর সঙ্গে পুরোপুরি ইনভলভ হয়ে গেলাম, স্কাবা, স্কাউট ক্যালকাটা আদর্শ বডি বিল্ডিং অ্যাসোসিয়েশন। তারপর তো সিনিয়র ন্যাশনাল করলাম নজরুল ম্যাচে কানুর সঙ্গে 2002 সালে সেকেন্ড কমনওয়েলথ বডি বিল্ডিং championship, ওই যে মেমেন্টোটা দেখছি উপরে বাঘ, বাঘ ওটা তখন নিয়েছিল সঞ্জীব নারায়ণ দত্ত, ওই মেমেন্টোটা করেছি Sanjeev Narayan Dutta, second Commonwealth body building championship, ওটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হয়েছিল, এটা ইন্টারন্যাশনাল কম্পিটিশান আমরা করেছিলাম। তো সেটা থেকে আমার আরও ইন্সপিরেশনটা আরও অনেক বেশি হয়ে গেছিলো, আমার অভিজ্ঞতার অনেক বেশি অর্জন হয়েছিল। কানুর সঙ্গে থেকেই সেটা সম্ভব হয়েছিল। তো কানু আমাদের মধ্যে নেই, অনেকেই নেই আজকে, মানিকদাও নেই, পরেশদা প্রায় 90 প্লাস, ক্ষিতি গোস্বামী প্লাস 90 বসে, রমাদাও প্লাস 90 প্লাস, দুর্গাদা আছে, দুর্গাদা আমাদের আছে, দুর্গাদার সঙ্গে আমার এখনও কোনো দুর্গাদা, দামোদর দা, ঠিক আছে, সলিল বর্মন, ওদের কথা খুব মনে পড়ে এখন। ওরা সকলে আছেন, এরা বিভিন্ন কারণে তারা সংগঠন আলাদা থাকলেও এরা খুব ভালো মানুষ ছিলেন আর কি। তো সেই ভালোবাসা এখনও যেটা ওই 2005-এ আমাদের ভারত শ্রী ওঙ্কারনাথ বাবা মারা গেলেন, আমি 2006 সাল থেকে বঙ্গবীরটা আমি কনস্ট্যান্ট করে যাচ্ছি, মানে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা বডি বিল্ডিং সংস্থার পরিচালনায়। এটা কখনো ম্যান্টনে করেছি, কখনো ব্লাইন্ড স্কুলে করেছি, কখনো বকুলতলায় করেছি, কখনো ঠাকুরপুকুরে করেছি, কখনো 2006 সালে বা 5 সালে বাবুন্দার সঙ্গে পরিচয় হয়ে যাওয়ার পরে কালীঘাটের মোড়ে করেছি, তারপরে বাবুন্দার মুক্তদল ক্লাব কালীঘাট ওখানে করি রক্তদান শিবিরের পরে 23শে জানুয়ারি ওই মঞ্চটা ব্যবহার করতাম। প্রথম তো পয়সা অনেক কম ছিল, ওই রক্তদান শিবিরের পরে ওই মঞ্চটাকেই বডি বিল্ডিং বঙ্গবীরটা করতাম। এমনকি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রও করেছি। বাবুন্দা রক্তদান শিবিরের পর আমি 3টে থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত বঙ্গবীর করেছি। এইভাবে প্রতি বছরই করে আসছি, বেশিরভাগটা বেলায় করেছি। তবে কালীঘাটের মোড়ে মিলন সমিতির যে ঢুকতে যে ক্লাব যেখানে পুজোটা ওখানে করেছি বঙ্গবীর। তো বাবুন্দা খুব সহযোগিতা করতেন তখন থেকে। তো এখন স্টিল now করে যাচ্ছি। এবছর আমাদের 2025-এ বঙ্গবীর আগামী ৯ই ফেব্রুয়ারি ২০২৫ সতীন সেন পার্ক, ওখানকার যে স্থানীয় পৌরমাতা শ্রীমতী মালবিকা বোসের উদ্যোগে চেয়ারম্যানশিপে এবং আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রেসিডেন্ট কাঞ্চন বোস এবং আমাদের চিফ পেট্রন দেবাশিস গাঙ্গুলি এবং আমাদের কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার যিনি আছেন এবং দক্ষিণ কলকাতা সঞ্জীব পাল সেক্রেটারি এবং প্রেসিডেন্ট শ্রীরূপক গাঙ্গুলি এবং ট্রেজারার বোঝ সুন্দর দাস, আমরা যৌথভাবে এই বঙ্গবীরটা করছি। রাজ্য West Bengal body building physique sports association অনুমোদনে আমাদের প্রেসিডেন্ট বাবুন ব্যানার্জি সহযোগিতা করছি। আশা করি এই প্রতিযোগিতা খুব আকর্ষণীয় হবে এবং বাংলার প্রত্যেকটা জেলা থেকে নামি দামি সব বডি বিল্ডার আসবে। এবং বঙ্গবীর আমি যতদিন বেঁচে থাকবো, আমি আজকে প্রায় 2005-24 19 বছর হয়ে গেল, আমার ক্ষুদ্র সীমিত ক্ষমতার মধ্যে যে বঙ্গবীর করে আসছি, এটা একটা প্ল্যাটফর্ম। বঙ্গবীরটা এমন একটা প্ল্যাটফর্ম, যে পুরস্কার মূল্য কম থাকলেও এখান থেকে বহু বডি বিল্ডার বাংলার অ্যাট প্রেজেন্ট এবং পাস্টেও তারা কিন্তু এই বঙ্গবীর প্ল্যাটফর্ম থেকেই স্বীকৃতি পেয়েছে। এখন যারা যারা বিখ্যাত কোচ বাংলার বিভিন্ন প্রান্তে রয়েছে এবং বাংলার বডি বিল্ডিংয়ের সঙ্গে যুক্ত যে 3-4টে ফেডারেশন বাংলা আছে, সকলেই কিন্তু এই বঙ্গবীর সম্বন্ধে অভিহিত এবং সকলে জানে এই বঙ্গবীরটা কী জিনিস, কবে থেকে হচ্ছে। কেন ফেডারেশন বিভিন্ন সময় টাইম টু টাইম ভাগ হয়েছে, কিন্তু বঙ্গবীর তো ভাগ হয়নি। বঙ্গবীর আমি কিন্তু করে যাচ্ছি, সকলকে নিয়েই করে যাচ্ছি, সকলের সঙ্গে আমার সম্পর্ক ভালো। আশা করি এবারও বঙ্গবীরটা খুব ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক বাংলার দেহ সুষ্ঠু প্রতিযোগিতা, জয় হোক বাংলার। আর একটা কথা যেটা প্রথমে বলা উচিত ছিল আমার, যে সব খেলার গোড়ার কথা কিন্তু দেহ গঠন, বডি বিল্ডিং। দেহ গঠন না করলে পরে কিন্তু কোনো সুস্থ শরীর বা সুস্থ মন না হলে পরে কিন্তু ভালো খেলাধুলা করা, যে কোনো খেলাধুলা কিন্তু। তো সেক্ষেত্রে বডি বিল্ডিংয়ের ক্ষেত্রে যেমন এদের মাসেলটা অনেক বড় করতে হয় প্রদর্শনের জন্য, ফুটবলের ক্ষেত্রে অত দরকার হয় না, কিন্তু স্ট্রেংথ দরকার, পাওয়ার দরকার, জিম দরকার। আবার খোখোর জন্য একরকম, কাবাডির জন্য একরকম, ক্রিকেটের জন্য একরকম বডি বিল্ডিং ফিটনেস, ফুটবলের জন্য একরকম ফিটনেস। বা fitness is the must, gym is the must for all kinds of sports, এটা আমি মনে করি। তো সব খেলার গোড়ার কথা দেহ গঠন থেকে সামনে রেখেই এই বডি বিল্ডিংটা ভুলতে পারছি না আর কি। যে আমি নিজে এখন একাডেমি চালাই, শৈলবর্ণা ফুটবল একাডেমি, মোটামুটি একটা ভারতবর্ষের একটা জায়গায় চলে গেছি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। প্রায় 15 বছর হলো শৈলবর্ণা ফুটবল একাডেমি। ওটা আমার তো ফুটবলটা আমার ব্লাড, আর বডি বিল্ডিংটা আমি ভালোবেসেছি, এটা আমি ওই যতদিন বেঁচে থাকবো ওই বডি বিল্ডিং, এই বঙ্গবীরটা তো অন্তত কমসে কম করে যাবোই।